কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি দোকানে বুয়াত বা আজকে আলোচনা করব যে এই মাসে বা February মাস, এই February মাসে কোন সবজির বীজ যদি আপনি রোপণ করেন তাহলে আপনি এটা খাওয়ার জন্য হোক বা এটা আপনি বিক্রি করার জন্য হোক ভালো হবে বা এটা থেকে ভালো টাকা পাওয়া যাবে। তো এটা আপনার খাওয়ার জন্য হোক আর বিক্রি করার জন্য হোক। তো এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তো আমার মনে হয় না আপনার আর কোনো প্রশ্ন থেকে থাকবে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো প্রথম হচ্ছে শসা। আপনারা জানেন এটা গ্রামীণ ভাষায় ক্ষীরা নামেও ডাকা হয়। তো এই শসাটা চাষ যদি আপনি এখন বা আরো বিশ দিন আগে করতেন তাহলে আমার মনে হয় আরো ভালো হতো, কারণ রমজান মাস ইতিমধ্যে চলে আসছে আর রমজান মাসে এই শসাটা খুবই দাম থাকে। তো কোন জাতে চাষ করবেন, কারণ আপনার এলাকায় কোন জাতটা বেশি ভালো হয় সেই জাতটা দেখে আপনি চাষ করবেন, হলো প্রথমটা। এরপর দ্বিতীয় হচ্ছে ভেন্ডি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে ভেন্ডি, এটা হচ্ছে গুঞ্জন বা কলস কোম্পানির, এটা ইস্ট ওয়েস্টের সামেলি। তো এটা কোন জাতে চাষ করবেন আপনার এলাকার ভালো জাত দেখে, কারণ আপনি একটা জিনিস বা জোর রাখবেন যে আমাদের ভারতে কাশ্মীরি আপেল হয় আর আমাদের এখানে চা হয়, আসামে চা বা সুপারি চাষ হয়। তো এক একটা জায়গায় সব জায়গায় একরকম চাষ হয় না, যার কারণে কোন জাতটি চাষ করবেন সেটা আপনি ডিসাইড করবেন আপনাদের এলাকায় কোন জাতটি ভালো হয়। ভেন্ডিটা খুব ভালো মানে একটা সবজি যেটা মার্কেটে খুব ভালো ডিমান্ডও থাকে, আর এই মাসের জন্য খুব বেস্ট হচ্ছে এই ভেন্ডিটা চাষ করবেন। এই গেল দ্বিতীয়। তৃতীয় কি? তৃতীয় হচ্ছে করলা। এটা হচ্ছে ইস্ট ওয়েস্টের পার্লে এফ ওয়ান। এই করলা আমাদের এই এতদ অঞ্চলে বা আসামের যে মিজোরাম বর্ডারের আশপাশে যে এলাকা, এখানে খুবই জনপ্রিয়। আমি এক কথা বলতে পারি, যদি আমি করলা বিক্রি করি এক মাসে দশ প্যাকেট, মানে মোটামুটি একটা উদাহরণ দেখাইলাম, তাহলে নয় প্যাকেট এইরকম করলা বিক্রি হবে বা এক কোম্পানির বিক্রি হবে, বাকি এক প্যাকেট অন্য কোনো কোম্পানির বিক্রি হবে। এইরকমই জনপ্রিয় এই করলা। করলাটা আপনারা এই মাসে চাষ করতে পারেন, কেননা করলাটা একটা জিনিস আপনারা ধারণা রাখবেন, করলাটা যেই সময় গিয়ে আপনার গরম পড়ে তখন থেকে খুব ভালো ফলন হয়। আর যদি করলাটা আপনি খুব আগে রোপণ করলেন আর যেই সময় ফুল ফল দিয়ে আসলো তখন যদি ঠান্ডা থাকে তাহলে করলাতে আপনি ভালো মানের টাকা পাবেন না। কারণ এই করলা চাষ নিয়ে যদি আমি ভিডিও বানাই তো ভিডিও অনেক লম্বা হবে। আর আপনারা আরেকটা জিনিস আমি কথা বলে রাখলাম যে যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তো কমেন্ট করবেন, কারণ আমি এরকম ভিডিও অনেক দিতে পারবো, কেন প্রতিনিয়ত আমি দোকানে থাকি। তো করলাটা চাষ করবেন, এটা একটি সবজিও নয়, এটা এক ধরনের ওষুধও বটে। করলার পর আপনারা কোন জিনিস চাষ করতে পারবেন সেটা হচ্ছে ঝিঙ্গা। আপনারা দেখতে পাবেন এটা ইস্ট ওয়েস্টের নাগা এফ ওয়ান, এখানে হচ্ছে নামদারি। তো এই দুটাই হচ্ছে হাইব্রিড জাত, আমাদের এখানে খুবই জনপ্রিয় এই জাত দুটা। আরো অনেক জাত আছে, আমি সেগুলি দেখাচ্ছি না। এই ঝিঙ্গাটা চাষ করতে পারেন, এটাও খুব ভালো মানের একটা সবজি যেটা মার্কেটে খুবই জনপ্রিয় বা আপনাদের বাড়িতে খুব জনপ্রিয়।
তো এটা চাষ করতে পারেন এই মাসে, এই মাসের জন্য খুবই জনপ্রিয়, কারণ আমাদের এই দোকানে ইতিমধ্যে অনেক ডেইলি প্রতিনিয়ত মানে করলা জিঞ্জার বিচি বিক্রি হচ্ছে। এরপরে কোন জাতটি আপনার দেখাচ্ছি সেটা হচ্ছে বেগুন। দেখুন আমাদের এত অঞ্চলে কিরকম বেগুন চাষ হয়, আমার এখানে পিছনে আপনারা দেখতে পারবেন না, জানিয়েন না, এই সাইডে অন্য একটা সাইডে কোন দিকে বেগুন আছে। তো আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এইরকম লম্বা বেগুন, গুলগুল, এরপরে অনেক ধরনের বেগুন আছে, কিন্তু আমাদের এখানে এই লম্বা বেগুনটা সব জনপ্রিয়। আপনারা বেগুন চাষ করবেন, কারণ বেগুন আপনারা যদি তিনশো পঁয়ষট্টি দিনে দিন না হয়ে চারশো দিনে যদি বছর হতো, তিনশো পঁয়ষট্টি দিনে বছর না হয়ে চারশো দিনে যদি বছর হতো, তাহলে চারশো দিন এই বেগুনটা আপনারা মার্কেটে গেলে কিনতে পাবেন। আর এটা খুবই জনপ্রিয়, এটা মানে আলুর মতো অনেক জিনিসে দিয়ে খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। তো এই বেগুনটা আপনারা এই মাসে চাষ করতে পারেন। তো এরপরে হচ্ছে আপনার বটবটি। বটবটি দেখতে পাচ্ছেন আমার এখানে, এটা হচ্ছে রেনু এফ ওয়ান, এটা আমাদের এখানে খুব জনপ্রিয় একটা জাত বটবটি। আর এটা হচ্ছে ওয়াইবি সেভেন সিনজেন্টা কোম্পানির, এটা খুব জনপ্রিয় একটা কোম্পানি। তো এই বটবটিটা চাষ করতে পারেন এই মাসের জন্য, খুব বেস্ট একটা সবজি, যা সবজিটা সবারই প্রিয়, আমারই প্রিয়, বা এটা আপনার মানে বাড়িতেও অনেকের খুব ভালো হতে পারে। তো এই সবজিটা চাষ করতে পারেন, এটা খাওয়ার জন্য হোক আর বাণিজ্যিকভাবে চাষ করার জন্য হোক। এই বটবটির পরে হচ্ছে কুমড়। কুমড় একটা সবজি যেটা আসলে সবজি ও হিসাবে খাওয়া যায়, আর এটা অনেক ওষুধি গুণাগুণ আছে। আমাদের এখানের খুব জনপ্রিয় একটা জাত হচ্ছে এই জাতটা, এটা অনেকে চাষ করে, এটা খুব হাইলি আপনার বীজের কিন্তু প্রাইসটা আছে। তো কোন জাতের কুমড় আপনাদের এখানে চাষ করে অবশ্যই আপনি ডিসাইড করবেন, কারণ এটা আপনার একান্ত জায়গার উপর নির্ভর করে। কারণ আমি বলে দিলাম যে আমার এই জাত এখানে, আমাদের এখানে এই জাতটা খুব জনপ্রিয়, আপনি এই জাতটা চাষ করলেন, কারণ এক জাত সব জায়গায় কিন্তু চাষ হয় না, এটা আপনার মাথায় রাখবেন, না হলে পরবর্তীকালে সমস্যা হতে পারে। আপনার এরপরে হচ্ছে ফানি লাউ, বুঝতে পারছেন, এটা আপনার এটা লম্বা গুলও আছে, অনেক জাতের আছে, যেটাকে আমরা বিশেষ করে পানি লাউ বলি। তো এটা আপনার বারো মাসলি পাওয়া যায় মার্কেটে, এটা অনেকের খুবই প্রিয় একটা সবজি। সেটা আপনি বাণিজ্যিক হিসেবে এখন চাষ করতে পারেন বা আপনি বাড়িতে খাওয়ার জন্য চাষ করতে পারেন। আমাদের এখানে খুব জনপ্রিয় একটা জাত, আরো অনেক জাত আমার দোকানে আছে। এরপর হচ্ছে আনা ফালর উড়ি, আপনি বুঝতে পারছেন না আমার আসলে এই কথাটা, এটা হচ্ছে আনা জারের উড়ি বা আনা জারের বটি। এটার জন্য কোনো জার বা কোনো ফালও দিতে হয় না, জাস্ট আপনার যে ফরাসি বা রাজমা যেটাকে ইংলিশে বলা হয়, এই রাজমার মতো যদি রোপণ করে দেন হারা হারা দিয়ে, তাহলে আপনার এইরকমে যেইভাবে আপনার দেখা যাচ্ছে মোবাইলে সেইভাবে আপনার এটা ধরবে। এটারও অনেক জাত আছে, আপনি ভালো মানের জাত আপনি দেখে করতে পারেন, ডিসাইড করতে পারেন। এর আরেকটা হচ্ছে মিষ্টি লাউ। তো এই মিষ্টি লাউ আপনারা আপনাদের এলাকার জনপ্রিয় জাতটা আপনি রোপণ করতে পারেন। সেটা আমাদের এলাকার এই দুই নাই, আরও অনেকটা জাত আমার দোকানে আছে, সেই জাতগুলি অনেক জনপ্রিয়। এই মিষ্টি লাউ চাষ করতে পারেন। সেটা এই যে সামনে রমজান মাস আছে, রমজান মাসে মিষ্টি লাউর যে শাক যেটা, সেটা খুব জনপ্রিয় একটা শাক, সেটা আপনি বাড়িতে খাওয়ার জন্য হোক বা বিক্রি করার জন্য হোক। এরপর হচ্ছে ডাঁটা, যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলি ডেঙ্গা। তো এই ডাঁটাটা চাষ করতে পারেন, এটা বাড়ির জন্য খাওয়ার জন্য বা বাণিজ্যিকভাবে চাষ করা বিক্রি করার জন্য চাষ করতে পারেন। আরেকটা হচ্ছে পাট শাক। পাট শাক আমরা গ্রামীণ ভাষায় বলি নালি শাক। এই পাট শাক বা নালি শাকটাও আপনি এই সময় চাষ করতে পারেন। সামনে রমজান মাস তথা আপনি বাড়িতে খাওয়ার জন্য আর বিক্রি করার জন্য এই পাট শাকটা চাষ করতে পারেন। আরও অনেক সবজি আছে আমার বর্তমান দোকানে, সব তো আর এক ভিডিওতে বললে লম্বা হয়ে যাবে ভিডিও অনেক। তো আপনি আপনার মতো ডিসাইড করবেন যে আমি কোন সবজিগুলি চাষ করলে আমি এই সময় টাকা পাবো, সেটা আপনার ধারণা থেকে আপনি ডিসাইড করবেন। এমন না যে আমি ভিডিও বানিয়ে দিলাম, আমার ভিডিওর কথা আপনি চাষ করবেন। প্রথম হচ্ছে কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোন জাতের চাষ করবেন সেটা আপনি ডিসাইড করবেন, কারণ আপনার যে জাতটা খুব ভালো হয় আপনার মনে হয় সেই জাতটা চাষ করবেন। সব সবজি, পানি লাউ, মিষ্টি লাউ, ডাঁটা, শিম, মুড়ি, সব জিনিসের মধ্যে অনেক অনেক জাত আছে। আপনি ডিসাইড করবেন যে আমার জন্য কোন জাতটা বেশি ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওষুধ নিয়ে, বীজ নিয়ে, সার নিয়ে এই ধরনের যদি ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, না কমেন্ট করলে, না লাইক করলে আসলে জিনিসটা বোঝা যায় না আপনাদের ভালো লাগছে কি না ভালো লাগছে না। তো ভিডিও এখানে শেষ করছি, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।